বন্ধুরা, welcome back to my channel. আমি অমৃতা চলে এসেছি আমার চ্যানেল নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আজকে হচ্ছে 1 মে বুধবার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কি ভিডিও কি ভিডিও? তো তোমরা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা অল বাটন প্রেস করে দিও। আজকের ভিডিও হচ্ছে সারাদিন আজকে কি খাওয়া দাওয়া করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাজে 10:45। তো একবার খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। কি খাওয়া হয়ে গেছে বলতো, সকাল থেকে মটর ভিজিয়েছিলাম, মটর আলু সিদ্ধ করে মুড়ি খেয়েছি। তো যাই হোক, ওটা খাওয়া দাওয়ার পরে স্নান টান সেরে এখন চলে এসেছি রান্না বান্না করতে। আজকে আমাদের রান্নাগুলো দেখো কি হচ্ছে। ব্যাক ক্যামেরায় তোমাদের কি রান্নাগুলো দেখাবো, কি রান্না করছি। তো ব্যাক ক্যামেরায় এনে সামনের ক্যামেরাতে একটু দেখাই কি রান্না হচ্ছে। আজকে রান্না এখনো চলছে। এই যে ভাত তোমার হয়ে গেছে, এবার সেটা হচ্ছে পটল ভাজা। পটল ভাজা এখনো আমের চাটনি হবে, মাছের ডিম দিয়ে আমের চাটনি।
এই আমি চাটনি তো আমি সব খেয়ে নেবো।
এই যে আমার এই মেয়ে আমের চাটনি হয়ে গেলে আর কিছু চাই না, আমের চাটনি দিয়ে সব খেয়ে নিতে পারে। যাই হোক, আজকে হবে আমের চাটনি। আর এই যে আজকে একটা মাছ কাটা হয়েছে, মাছের থেকে এই কত ডিম বেরিয়েছে দেখছো।
দেখি দেখি
এই মাছের ডিম দিয়ে আমের চাটনি হবে, আর এটা মাছের ডিমের ভাজা হবে।
বড়া
আর এইদিকে কি হচ্ছে বলতো, এটা হচ্ছে লাউয়ের সবজি, আর এখানে হচ্ছে হেঁচড়, গাছ পাঠা যাকে বলে।
ভাজা।
তো আজকে এইগুলো হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর কি আছে? ও আর একটা জিনিস দেখানো হয়নি, যে মাছ
আর এই যে পটল
পটল ভাজা দেখিয়ে দিচ্ছি। আর এই মাছ আর যাচ্ছি না।
আর
আর এই যে ডিম, এটা স্কুল থেকে দিয়েছে এই ডিমটা। তো চলো এই রান্না হচ্ছে এখন দুপুরের মেনুতে। তোমাদের সাথে পরে আবার বকবক করছি। যদি আমার চ্যানেল নতুন হোক প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর টাটা, এখনকার মতো সবাইকে টাটা। আবার দুপুরের পর দেখাচ্ছি। এত গরম আমাদের এখন এখানে। দাঁড়া বাবা, আমাদের এখানে এখন দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি। এটা হচ্ছে আম, আম গাছের আম।
নিজের কাছে রাখবো।
না না, আমার বাবার বাড়ির গাছের আম আর নিজেরও গাছের আম। আর যা কি বলবো, ঝাঁঝ লাগছে।
আর আমি গেছে।
এখন আমাদের এখানে তাপমাত্রা হচ্ছে 39 ডিগ্রি, মানে এত গরম কি বলবো।
চলো চলো আগু সাহেব আগু।
তো
এত গরম লাগছে কি বলবো। আমার ছেলেকে দেখো একাই বাথরুমে ভিজে ফেলেছে। গাইস, আমি রান্না করতে করতে এখন এসে গেছি, ছেলেকে একটু স্নান করিয়ে দিই। এখন বেজে গেছে 11টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো একে স্নান করিয়ে তারপরে আবার রান্না বান্না করতে যাব। আর মেয়ে আর তার বাবা চলে গেছে উপরে। কেন বলো তো, এই যে এই জানলাগুলোতে সব পর্দা লাগানো ছিল, পর্দাগুলো খুলে দেওয়া হয়েছে, তো সেই পর্দাগুলো সব আনতে গেছে, লাগানো হবে। এত নাহলে রোদের ঝাপটা ঘরে ঢুকতেছে কি বলবো। তো চলো এখন বন্ধ করি। কি করবে?
খাবো।
খাবার তো হয়নি, খাবো কি?
খেয়ে দিয়ে ঘুমাবে, এবার ঘুম থেকে উঠে তোমার খেলতে যাবো।
না না, সুভদ্রার ঘর খেলতে যাওয়া যাবে না, ঘুমাবে কি এখন? রান্না বান্না হোক তারপরে তো খাবে। এখন একটু কাজ করো। ওই যে তোমার দিদিভাই কাজ করতেছে, এই পেটিমেটগুলো আনতেছে, পর্দা টাঙানো হবে। তোমাকে তো ঠিক আছে, ঠিক আছে, তোমার চুলটা আনতে, চুলটা আনতে, তাই চুলটা আনতে রেডি করে তারপরে ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে আবার চলে এলাম রান্না করতে। এই যে ঝোল, এটা হচ্ছে বাটা মাছের সর্ষে বাটা। তো মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা তিনজন মাছ খাবো, বাটা মাছ তো বাচ্চারা খেতে পারবে না, তাই তিনজনের জন্য 3 পিস বাটা মাছ নিয়েছি। আর আমার ছেলে মেয়ের জন্য পেটি মাছ, এই যে পেটি মাছ, আর একটা মাছ ভাজা রেখে দিলাম।
তো এটা ফুটে উঠুক ততক্ষণ চলো তোমাদের এক জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি। ঢাকা দিয়ে দিই আমি তোমাদের। রোদ আমাদের বাইরে ভীষণ রোদ গাইস, ভীষণ রোদ। কেন এসেছি বলো তো বাইরে, দেখাচ্ছি দাঁড়াও। এত গরমে একটু শরীরটাকে তো ঠান্ডা রাখতে হবে, তার জন্য দেখো এই যে গাছটাকে তোমরা চেনো? যদি চিনে থাকো তো কমেন্ট করো। এই যে এই ডাঁটাগুলো নিচ্ছি, শরবত বানিয়ে খাবো, শরীর নাকি ঠান্ডা হয় এই ডাঁটার শরবত খেলে। কিন্তু গা ভীষণ চুলকায় পাতাগুলো যদি গায়ে লাগে। তিনটে নিয়ে নিচ্ছি ডাঁটা। দাঁড়াও ভালো করে পাতাগুলো পেরে নিই। এই পাতা খেলে শরীর খুব ঠান্ডা হয়। ডাঁটা আছে, কাঁঠাল হয়ে গেছে, কাঁঠাল। ওই একটা কাঁঠাল যাচ্ছে, ও পড়ে যাবো, বাঁচবে না। আর কি রোদ্রু গাইস, ভীষণ রোদের তাপ। পরিবেশটা একবার দেখো, আমাদের গাছে বেল দেখো গাইস, ন্যাড়ার মতো শুধু বেলগুলোই দেখা যাচ্ছে, পাতা সব কোথায় চলে গেছে। তো চলো প্রচুর রোদ, এবার
নিয়ে এসে একটু জলে ভিজিয়ে দিয়েছি, 15-20 মিনিটের মতো জলে ভিজে থাকলে ডাঁটা থেকে ওষুধ বেরোবে, সেইটা খেলে শরীর ভীষণ ঠান্ডা হবে। তো চলো এখন আমি এটা বন্ধ করে দিই, ডাঁটাটা ঢাকা লাগিয়ে রেখে দিই, আর দেখি ছেলে মেয়েগুলো আমার কি করছে। চলো গাইস দেখাই তোমাদের আমার ছেলে মেয়েরা কি করছে। গাইস আমি এই সোফাটাকে কালকে পরিষ্কার করে গুছিয়ে রাখছিলাম, এখন তার অবস্থা কি করছে। কি করছিস? হ্যাঁ
দোকান এখানে পয়সা যে হাত দিয়ে ঢুকিয়ে যাবে তাকে হচ্ছে জিনিস দিব। হ্যাঁ, এই যে বন্ধু আছে।
তোমার খোপাটা একটু দেখাও, দেখো কেমন খোপা তৈরি করেছে মাথায়। ঠিক আছে চলো টাটা, সবাইকে টাটা করে দাও,
Tata, bye bye.
ভালো করে দাও। ওইখান থেকে দাও, ওইখান থেকে দাও,
গাড়ি।
দাও টাটা বলো।
টাটা টাটা। আজকে সবারই ছুটি, আমার একটা ছুটি দরকার।
এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো যে ছেলে মেয়েকেও খেতে দিয়েছি, ওর বাবাকে আর ঠাম্মিকে দিয়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নেবো।
এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখনো বাসনপত্র ধোয়া বাকি আছে, কিন্তু রোদের যা তাপ আর জলটা যেভাবে গরম হচ্ছে এখন বাসন ধোয়া কিছুতেই সম্ভব নয়, তাই আমি বাসন পরে ধোবো। এখন আমি দুধটা গরম বসেছি, কেননা গরমকালে দুধটা বেশি গরম না করলে, মানে সেই সকালে গরম ছিল তো এখন যদি না গরম করি দুধ কেটে যাবে, তাই দুধটা এখন একবার গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে গেলে এবার একটু রেস্ট নেবো, তারপরে আবার আসবো তোমাদের সামনে বিকেলবেলা। তো চলো এখন টাটা।
4:30 মাত্র ঘুম থেকে উঠলাম, এখন খাওয়া হবে আম আর দই। তো চলো আম আর দই খাবো, আম দই চলো। আম ম্যাঙ্গো, ম্যাঙ্গো বিকেলে খাওয়া হবে ম্যাঙ্গো আর টক দই। তো চলো ম্যাঙ্গো কেটে তোরা খেতে শুরু করে দিয়েছিস?
এর আম খাওয়া হয়ে গেছে, এখন এই দই খাচ্ছে। দইটা কেমন? হেভি টক দই তো হেভি। আর ওরা কোথায়? আজকে একটু মেঘলা মেঘলা করছে ওই দাগটা। চলো আমি দইটা খেয়ে নিই। বাবু আম খেয়েছো? কেমন কেমন লাগছে আমটা খেয়ে? দই একটু খেয়ে নাও। হ্যাঁ চলো দুজনে খাওয়া দাওয়া করে নাও।
বন্ধুরা এবার বাসনগুলো মাজা বাকি ছিল, দুপুরের খাওয়ার বাসন, সেই বাসনগুলো নিয়ে আমি এখন বাইরে চলে এসেছি। ট্যাপ থেকে ঠান্ডা জল পড়ছে, আমার বাসনগুলো ধুয়ে নিই আমি। দেখো বাসনপত্র ধোয়ার পর দেখো এখানে আমার বর, আমাদের একটা গাছে নারকেল হয়েছিল প্রচুর আর কি, এক কাঁদির মতো নারকেল হয়েছে, সেই নারকেল এখন পাড়ছে।
দেখি আমি গুনবো কতগুলো আমাদের নারকেল পড়ে। খুঁচো এক কাঁদি নারকেল,
দেখো এই দুমদাম দুমদাম করে নারকেলগুলো সব পড়ে যাচ্ছে, এবার ওগুলো গুঁড়াতে হবে।
বা দুম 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 জল শুকিয়েছে, যা
নারকেলগুলো রোদের জন্য জল সব শুকিয়ে গেছে, কি বলবো তোমাদের বলো।
যা সব শুকনা হয়েছে, একটা গাছে রয়ে গেছে।
তো নারকেলগুলো পাড়া হচ্ছে এখন, ওই দেখো ঝপ ঝপ ঝপঝপ করে পড়ে সব টালি ভেঙে দিল গো আমাদের।
টালিগুলা সব ভাঙ্গিয়া ফেললে গো, সব টালিগুলা ভাঙ্গিয়া ফেললে। ওটা কাঁচা, আর পড়বে নি, কাঁচা সব। আর এক কাঁদি নারকেল পাড়া হয়েছে পুরো। তো আমি এখন ঘর দর ঝাঁট দিই, ওরা এখন ঠাকুমি লাদনি আমার বর সবাই মিলে এখন নারকেল ঘুরে নেবো। আমি ঘর ঝাঁট দিই, তারপরে ছাদ পরিষ্কার করতে যেতে হবে। ছাদে বৃষ্টি যদি চলে আসে, ছাদে সব জিনিস বাইরে বের আছে রং হয়েছিল বলে, সেগুলোকে সব গুছিয়ে ঘরে ঢোকাতে হবে। তো চলো আগে আমি এটা পরিষ্কার করে নিই, ঘর দরগুলো ঝাঁট দিয়ে নিই, যেহেতু বিকেলের কাজ যেগুলো সেগুলো করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে।
তো বন্ধুরা ছাদ টাদ পরিষ্কার করতে না এইগুলো সব ছাদের উপরে রাখা ছিল। এটা হচ্ছে মশারিটা হচ্ছে আমার ছেলের মশারি, আর দোলনাটা হচ্ছে আমার মেয়ের আর কি, চাকা সিস্টেমের দোলনা। তো ওগুলো উপর থেকে ফেলে দিয়েছে, ভেঙে গেছে, তো তাই এগুলো নিচে ফেলে দিয়েছে। এখন ওইগুলো নিয়ে ওরা এখন ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি এইভাবে খেলা করছে। আর ভাই মানে দেখো মারপিটও করতে লেগে গেছে, কি বলবো বলো এদেরকে।
সস
এবার সন্ধে
দেওয়ার পর এই টিফিন নিয়ে আমরা বসে পড়েছি টোস্ট খেতে।
দিয়ে খাও,
চলো টোস্ট খেয়ে নিই।
গাইস এখন বাজে 8:50, রাতে রান্না করতে চলে এসেছি। রান্না বলতে তেমন কিছু নয়, ওই তো টোস্ট খাওয়া হলো সবাই মিলে সন্ধ্যেবেলা বসে। একটু মেয়েকে পড়ালাম, মেয়ের কাল পরীক্ষা আছে। তো দাঁড়া বাবা, ও ফোন দেখে বলে বায়না করছে, তাই ভাবলাম যে একটু রাতে একটু ভিডিও দিয়ে দিই। ভিডিওটা হচ্ছে যে এখন আমাদের রাতে হয়েছে ভাত, আলু মাখা হবে, আর হয়েছে ডাল, আর কি হয়েছে বলতো? হয়েছে না, আমি চিকেন পকোড়া বানাবো, যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, তো চিকেন পকোড়া হবে
গরম গরম পকোড়া ভাজা, ভাত, ডাল, আলু মাখা দিয়ে জমে যাবে রাতের খাওয়াটা আজ।
আর কিছু নয়, গরম গরম ভাজবো দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ওয়েদারটা এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, আমাদের বাইরে প্রচুর প্রচুর বাতাস দিচ্ছে গাইস, কি বলবো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে তো সাবস্ক্রাইব করে দাও। টাটা সবাইকে, গুড নাইট বাবু, সবাইকে গুড নাইট বলে দাও, বলো বলো গুড নাইট বন্ধুরা, বলো এটা হাম্পি দাও।
গুড নাইট বন্ধুরা, আমাদের দেখা মানে রং হয়েছে।
হ্যাঁ আমাদের রং হয়েছে, হাম্পি। তো চলো আমাদের রং হয়ে গেছে বলে দিচ্ছে। টাটা সবাইকে, টাটা, গুড নাইট।